গ্রেপ্তার করেছে বাসু মোরাল অ্যালাইস বাসুদেব ঘরামি। এর অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে বাংলাদেশের ঝিকরগাছা গ্রাম, ডিস্ট্রিক্ট যশোর। ও বাংলাদেশ থেকে কয়েক বছর আগে এসে এখানে গণেশ ঘরামি নামে <clears throat> বাগদা থানার অন্তর্গত পুরদাহ যে গ্রাম আছে সেই গ্রামে বসবাস করতে শুরু করে এবং এখানে এই পাশাপাশি আরেকজন গণেশ ঘরামি, তার ভোটার কার্ড এবং তার ডকুমেন্টসটা ও করেছে কি, ভোটার কার্ডের ওই ছবিটাকে চেঞ্জ করে দিয়ে ও এখানে এসে গণেশ ঘরামির নাম করে মানে সেজে সে এই প্রতারণাগুলো করছিল এবং সে ভারতীয় নাগরিক হয়ে গেছিল। যেহেতু গণেশ ঘরামি বৈধ ভারতীয় নাগরিক, তার সব কাগজপত্র আছে এবং তার ভোটার কার্ড, তার আধার কার্ড, তার অল ডকুমেন্টস আছে, সেইগুলোকে সে ডুপ্লিকেট বানিয়ে সে ভারতের নাগরিক সেজে বসবাস করছিল এবং পুলিশ একটা গোপন সূত্রে খবর পেয়ে বাগদা থানা তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সে পুলিশের কাছে সমস্ত ঘটনা স্বীকার করে। তার বয়স 55, সে বাংলাদেশ থেকে এসেছিল, এটাও স্বীকার করে। স্বীকার করে তখন পুলিশ তার জবানবন্দি রেকর্ড করে। রেকর্ড করে আজকে লার্নেড এসিজেএম আদালতে তাকে প্রডিউস করা হয় এবং প্রডিউস করার পরে 6 দিন পিসি নিয়েছে এবং তার সঙ্গে যে চিটিং সে করেছে, সেই কাগজপত্র জালিয়াতি করেছে এবং সে বাংলাদেশি নাগরিক, 14AB এই ধারায় তার বিরুদ্ধে পুলিশ অভিযোগ দায়ের করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে পুলিশ তার বিরুদ্ধে তদন্ত করার জন্য পুলিশ কাস্টডি রিমান্ড চেয়েছিল, পুলিশ রিমান্ড, এবং সেই পরিপ্রেক্ষিতে কোর্ট পুলিশ হয়ে তাকে 6 দিনের পুলিশ রিমান্ডের অর্ডার দিয়েছে এবং সে কিভাবে কি এই প্রতারণা আর কি কি কাজ করেছে সেইগুলো আরও তদন্ত সাপেক্ষ জানা যাবে এবং পরবর্তীকালে আফটার পিসি রিটার্নে আমরা সেটা জানতে পারবো যে সে কতটা জালিয়াতি করেছে। এবং এরকম এটা খুবই একটা মানে জালিয়াতির মানে একটা প্রত্যক্ষ ঘটনা যে এরকম ধরনের ঘটনা হতে পারে, এদের মাথায় এত মানে জালিয়াতি বুদ্ধি, এটা তো ওখান থেকে সরিয়ে দিয়ে তার ছবিটা লাগিয়ে দিয়ে তার নামে এখানে ইন্ডিয়ান নাগরিকত্ব নিয়ে সে বসবাস করছে।